বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হলো রাস্তা বাড়িটিতে আসার জন্য। সামনে এই যে দেখতেছেন, সামনে কিন্তু একটা বাউন্ডারি দেখা যায়, ওই বাউন্ডারি কিন্তু মেইন রাস্তা, আর এতটুকু ভিতরে। তো এটা বাড়িটা একটু পুরানো ঘরটা। এখানে রয়েছে চার শতাংশ জায়গা, রয়েছে বৈধ গ্যাস, দুইটি চুলা। এটার লোকেশন হলো সাহেব প্রতাপ হুগলিয়া। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা রুম ভাড়া দেওয়া আছে, প্রতিটা রুম ভাড়া দেওয়া আছে। আর এই বাড়িটা কিন্তু বিক্রি করা হবে। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারপর এক মালিকের সাথে কথা বলে দাম দর করবেন। যদি কারো নিতে ইচ্ছুক থাকেন সরাসরি আসবেন, সরাসরি এসে মালিকের সাথে বসবেন, তারপর মোলামুলি করবেন ইনশাআল্লাহ।